আজ বিকেল পাঁচটায় সাকিবিয়ানদের মিলন মেলা হতে যাচ্ছে। বলছি শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের সবচেয়ে বড় কাটআউট উন্মোচন করা হবে আজ। যারা এই কাটআউটে অংশগ্রহণ করতে চান তাদেরকে বলছি আপনারা চলে আসুন কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্সে। যারা জানতে চাচ্ছেন কাটআউট কি, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি। কাটআউট বাংলাদেশের জন্য খুব আনকমন, কারণ বাংলাদেশে এমন কাটআউট উন্মোচন হয়নি আগে কোনো সিনেমায়। আমরা দক্ষিণী সিনেমায় তাদের বড় বড় বিগ বাজেটের সিনেমা তাদের স্টারদের এমন কাটআউট উন্মোচন করতে দেখি তাদের ভক্তদের। আর আজকে যেহেতু পঞ্চাশ ফিটের কাটআউট উন্মোচন হবে দুলু মিয়ার, তাই এটা সত্যি আমাদের জন্য আনন্দদায়ক। অনেকেরই দরদ নিয়ে খুব বেড়েছে, যদিও এটা হওয়াটা স্বাভাবিক। আবার বলতে গেলে সবাই ভালোবাসার জায়গা থেকে এমনটা করছে। সবাই অতীতে সবকিছু ভুলে যোগ দিন দরদ সিনেমার সেই কাঙ্ক্ষিত দুলু মিয়ার কাটআউট উন্মোচন অনুষ্ঠানে। দিন শেষে সিনেমাটি কিন্তু শাকিব খানের। আগেও বলেছি দরদ সিনেমার প্রমোশন নতুনত্ব পাবেন, যা অনেক কিছুরই সাক্ষী হয়ে থাকবে এই দরদ সিনেমাটি। তো সকল সাকিবিয়ানরা দরদ সিনেমার কাটআউট উন্মোচন করার জন্য আপনারা কে কে অলরেডি কেরানীগঞ্জে আছেন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।